Good morning friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, সকালে উঠেই বসে গেছি একটা ব্লাউজ করতে, আর এই ব্লাউজটাই শেষ, অর্ধেক কাজ হয়ে গেছে আর অর্ধেক কাজ আছে বাকি। কালকে রাতেই ভাবছিলাম যে শেষ করে ঘুমাবো, তারপর আর ইচ্ছা করলো না, তো সেই কারণে কমপ্লিট করিনি, ওইভাবে আছে। যেহেতু বাড়ি চলে যাব আর একটু বাদে, তো সেজন্য ভাবলাম যে না বসে কমপ্লিট করে দিয়ে যাই, হাতের কাজটা আমার বোন করে দেবে, ঠিক আছে। তো সেই কারণেই সকাল সকাল উঠে বসে গেছি, একটু চা খেলাম, বিস্কুট খেলাম, খেয়ে কাজে লেগে পড়েছি। আর ওদিকে আমার মায়ের রান্না বান্না শেষ, মানে সকালকে রান্না আজকে কমপ্লিট, আবার রান্না করবে আমি যাওয়ার আগে। মায়ের মানে আমার যে হাজব্যান্ড আর কি, মায়ের জামাই হয় তো, তো মা কিছু খেতে পাচ্ছে না তাকে ছাড়া, হুম বারবার শুধু বলছে যে বাবু আসেনি, এখন আমি কি করব, এটা রান্না করে কি করে খাবো, ওটা রান্না করে কি করে খাবো। তো মা ভাবছে যে তাহলে রান্না করে আমি যখন বাড়ি যাব আমার কাছে পাঠিয়ে দেবে, তো সেই কারণে সেই রান্নাটা একটু পরে করবে। আর সকালকে রান্না বান্না সব হয়ে গেছে, আর এই এখানে না বেশ রোদও লেগে গেছে, তো ভাবছি তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে এখান থেকে উঠে যাই। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হবে, সবাই সাথেই থেকো সারাদিনটা, কোথাও যেও না। আর ভিডিওটা প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। ও মাথায় থাকো, আর যাইয়ে না পুজোর আগে
ভালো করে
দাও, পুজোর আগে যাইয়ে না তো।
শাড়ি ঠিক করছিস?
হ্যাঁ হ্যাঁ, ও চলে এসো না, থাকতে না
হ্যাঁ, যাবো।
যা ফোন দিবে না।
দৌড়াই দৌড়াই দৌড়াই।
ছাগল পেয়েছি, হ্যাঁ ছাগল পেয়েছি।
থাক বাজা দিলে একবার কইলে যা আমি থাকি।
হ্যাঁ প্রচণ্ড গরম পড়ছে। বাড়িতে আসার পরে আর তো কোনো খবরই নেই। আর বাড়িতে এসে দেখি ঘর দোরের অবস্থা ভীষণ খারাপ। ঘর দোর ঝাড়ু দিয়ে মুছলাম, না মুছে থাকাই যাচ্ছিল না, ধুলাবালিতে ভরা ছিল। আর দেখো ভিজা গামছা নিয়ে বেড়াচ্ছি, এত পরিমাণ গরম। ওদিকে রান্নাঘরে গেলাম আবার রান্না করতে, একজন দুপুরে খায়নি বলে খিদে লাগছে, তো সে কারণে তাড়াহুড়ো করে গেলাম রান্না করতে। আর অন্যান্য সব যেখানে যা আছে সব ওখানেই আছে। কালকে সকালবেলা দেখবো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার। জামা কাপড়ের তো এখানে ওখানে একটা খারাপ অবস্থা হয়ে গেছে। তো মা পাঠিয়েছিল ইলিশ মাছ, তাই দিয়ে সরিষা ইলিশ করলাম। আর একটু হাঁসের মাংস পাঠাইছিল, সেটাও আছে। সরিষা ইলিশটা হয়ে গেছে, আর চুলাতে আছে ভাত। তো ভাতটা নামিয়ে নিয়ে আসি, তারপরে স্নান করব, তারপর হচ্ছে খাওয়া দাওয়া। ওকে দেবো আগে, দরকার হলে খেয়ে নেবে, আমরা পরে খাবো। তবে গরম, প্রচুর পরিমাণে গরম পড়ছে। এক জায়গা থেকে মানে গেলে পারে এসে আর শান্তি পাওয়া যায় না। এসে কাজের পর কাজ, কাজের পর কাজ করতেই থাকতে হয়, ঠিক আছে।